অবস্থা মামা, হবে নাকি একটু?
হ্যাঁ না মামা, মামা না মামা, আজ সারাদিনেও বিড়ি খাইতে পারি না, টাকা পয়সা নেই।
একটু ব্যবস্থা করা যায় না
টাকা নাই, মাল আনবো কিভাবে? কিভাবে মাল আনবো মামা?
মামা? টাকা ব্যবস্থা হয়ে যাবে, তুমি তো কোনো জায়গাতে লাইনটা একটু করো না, মাথাটাই নষ্ট হয়ে যাচ্ছে মামা।
মামা টাকা ছাড়া মাল আনতে পারবো না মামা, আমার কোনো লাইন নেই মামা।
ওই যে দুটো মুরগি দেখছো আসতেছে, তোমার যেরম করবো তুমি সেরম করবা। আসলে মনে করো দুটো কাইটে দিলেই আমাকে মাল খাটটা করে দিচ্ছে। দাঁড়ান ভাই, আপনাকে বাসা কোন জায়গা? আপনাকে তো আগে এলাকায় দেয়নি ভাই, পরিচয় দেন ভাই, থাকেন কোন জায়গা?
ও ভাই, আমার বাসার সামনে আমরা মামা বাইক নিয়ে নামাজ শেষ করে একটু হাঁটতে বেরোলাম।
এ এত কথা বলার সময় আমার নাই, পকেটে কি আছে তোর বাইর কর, জলদি বাইর কর। কি হয়েছে? কথা কানা যায় না?
ভাই আমার কাছে কিচ্ছু নাই ভাই, আমার সাইডে দেন ভাই, কাছে কিচ্ছু নাই ভাই, আমার সাইডে দেন ভাই।
কথা কম, মাল বাইর কর আগে, মাল বাইর কর। এ এটা কি দেখছিস? হ্যাঁ, এটা কি দেখছিস? কলিজা কত বড়, হ্যাঁ ভয় লাগে না তোর? একদম ভরে দেবো।
আমার মামা আল্লাহ ছাড়া কারো ভয় পায় না, আমার মামা আল্লাহ ছাড়া কারো ভয় পায় না।
এই ভাই না, এই তুই চুপ কর। এ ভাই নে, তুই এসব কি কও? তুই এইসব কথা কওয়ার আর সময় পাইলি না? তুই কি কও এ ভাই না?
তুমি যে কইছো তুমি আল্লাহ ছাড়া কারো ভয় পাও না, এখন তুমি এই কথা কও কে?
এ থাম, তোর কি লাগাইছিস সব? এ ভিতরে নিয়ে চলে দূরে, চল আয়।
ওরে মামা, এটা কি মশা মামা? এটা কোনো ডেঙ্গু মশা মামা।
তুই কোনো কথাই বলবি না। এই তুই চুপ কর, কোনো কথাই কবি না তুই। কোন জায়গা কি কওয়া লাগে তা তুই জানো না?
মামা আমি কি কইছি? আমি তো সত্যি কথাই কইছি। তুমি তো কইছো তুমি আল্লাহ ছাড়া এই দুনিয়ায় কারো ভয় পাও না।
আরে মাবুদ, আরে আল্লাহ, এ কোন পাগলের পাল্লায় বললাম। তুই আল্লাহর রাস্তে চুপ কর, একটু চুপ কর আল্লাহর রাস্তে তুই।
চুপ, চিল্লা পাল্লা করে না, এটা কোনো লাভ নাই। তোর কথা আশেপাশে কেউ শুনবে না, এই জায়গা কেউ নাই আশেপাশে। ভালোই ভালোই যা কিছু আছে পকেটে মালগুলো বের কর আর কাইটে পড়। সারাদিন না খাওয়া, মাথা ফুল নষ্ট। বাইর কর, বাইর কর।
মেয়ে তুমি কিছু কও।
এই বের কর ভাই, মাথা খারাপ।
ভাই বিশ্বাস করেন আমাদের কাছে কিচ্ছু নাই, আপনি চাইলে চেক করতে পারেন ভাই। বিশ্বাস করেন আমাদের কাছে কিচ্ছু নাই ভাই। আমরা এই রাস্তায় আর কোনোদিন আসবো না ভাই, আমাদের সাইডে দেন ভাই।
পকেট চেক কর, জামা কাপড় খুলে সব চেক কর, দেওয়ার জন্য পকেটে কি কি আছে।
নাই বস, কিছু পাইলাম না বস।
শালা আজকে কপালটা এত খারাপ। এ একটা ফোনও পকেটে রাখতে পারিস না? এত বড় কাঙ্গাল, আমার চেয়েও কাঙ্গাল তোরা। অন্তত ফোনটা থাকলে ফোনটা বেঁচে কিছু খাইতে পারতাম, হাজার টাকাটা হয়ে যাইতো। শালা কপালটাই খারাপ। এ মেয়ে, এ দুটো পিটির মতন পিটা।
আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ, খালি খালি মাইন্ডা খাইলাম আল্লাহ ও আল্লাহ।
চল আমরা যাই, ওই জায়গায় থাকায় তোমাদের গোষ্ঠী যত সব। চল আয়।
খুলে ফেলা। ও ভাগ্নে, ও ভাগ্নে, আমি শেষ, আমার বাসা। ও ভাগ্নে, আমি শেষ, আমার বাসা। ও ভাগ্নে, আমার বাসা। গেলি কই ভাগ্না?
আমার দাঁড়াও একটা কথা বলবো।
এখন আমার তোর কি কথা, ও এখন আমার তোর কি কথা?
মামা,
ও আল্লাহ,
মামা তুমি তো আল্লাহ ছাড়া কাউরে ভয় পাও না, তো তুমি এক ছুরি দিয়ে ভয় পেয়ে গেছো।
ও আল্লাহ, আল্লাহ,
এ কি মামা, তুমি মাইরে দিচ্ছ? মামা এ কি, তুমি কাম সেরে দিলা এক ছুরি দেখা তোমার এই অবস্থা?
এ তুই কি কও? এই এই চুপ,
এ চুপ।
কি আমি সব বুঝছি, তুমি চলো বাড়ি চলো।
তুমি।